আপনারা দেখছেন Haldibari Times. দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পরিচালিত নয় দলীয় একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন সাত নং সংসদ। বুধবার মাজার শরীফ ময়দানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে খেলার সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক, দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রমীলা বর্মন রায়, পঞ্চায়েত সমিতির সদস্যরা ও দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্যরা। এদিনের খেলায় ফাইনালে পরস্পর মুখোমুখি হয় পাঁচ নং সংসদ ও সাত নং সংসদ। নির্ধারিত সময়ে দুই শূন্য গোলে পাঁচ নং সংসদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সাত নং সংসদ। জয়সূচক জোড়া গোল করেন শঙ্কর বেদ ওরফে মেসি। টুর্নামেন্টের সেরা ও ফাইনালের সেরা নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের শঙ্কর বেদ। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের নবিউল আলী। এছাড়াও এদিন ঠিকাদার ও পঞ্চায়েত সদস্যদের একটি প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হয়। সেখানে নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকে। খেলাটি ড্র হয়। পুরস্কারগুলি তুলে দেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, একরামিয়া ইসালে সাওয়াব কমিটির সম্পাদক লুৎফর রহমান সহ অন্যান্যরা।
সাত নম্বর সংসদ হিপে, সাত নম্বর সংসদ হিপে, সাত নম্বর সংসদ হিপে, পাঁচ নম্বর সংসদ হিপে, পাঁচ নম্বর সংসদ হিপে, পাঁচ নম্বর সংসদ হিপে।
সংসদ নাম্বার পাঁচ এবং সংসদ নাম্বার সাত, আপনারা আপনাদের টিম নিয়ে অফিসের সামনে চলে আসুন। সংসদ নাম্বার পাঁচ এবং সংসদ নাম্বার সাত, আপনারা আপনাদের টিম নিয়ে অফিসের সামনে চলে আসুন। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা বসুন, আমাদের অতিথিদের দেখতে খুব অসুবিধা হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনারা আপনাদের টিম নিয়ে অফিসের সামনে চলে আসুন।
ঠিক আছে গেলি।